পূর্ণিমা ও মুন্নির গল্প। বীর মুক্তিযোদ্ধা Ruhul Amin Dhali high school and কলেজে ক্লাস সিক্সে ভর্তি হল দুই মেয়ে, পূর্ণিমা আর মুন্নি। প্রথম দিন থেকেই তাদের মধ্যে একটা ভিন্ন রকম টান অনুভূত হয়। একসাথে বেঞ্চে বসা, টিফিন ভাগাভাগি করা, হোমওয়ার্ক নিয়ে আলাপ, সবকিছুতেই যেন দুজনের মধ্যে অদ্ভুত এক বন্ধুত্ব গড়ে উঠল। সময় গড়াতে থাকে। Class eight, nine, ten. ধীরে ধীরে স্কুল জীবন রঙিন হয়ে ওঠে তাদের হাসিখুশি, দুষ্টুমি আর অভিমানে। কখনো ছোটখাটো কারণে রাগ করে কথা বলা বন্ধ করে দেয়, আবার পরের দিনই চুপি চুপি মিলিয়ে যায়। বন্ধুত্বের মিষ্টি অভিমান যেন তাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। এসএসসি পরীক্ষার সময় তারা একে অপরের সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে ওঠে। রাতে ফোনে পড়াশোনার টিপস, পরীক্ষার হলে চোখে চোখে সাহস দেওয়া, সবকিছুতেই তারা প্রমাণ করে সত্যিকারের বন্ধু কাকে বলে। স্কুল জীবন শেষ করে যখন কলেজে ভর্তি হয়, তখনও দুজন পাশাপাশি। কলেজ জীবনের ব্যস্ততা, নতুন বন্ধু, পড়াশোনার চাপ, সবকিছুর মাঝেও তাদের বন্ধুত্বের ডোর অটুট থাকে। কখনো বড় কোনো ভুল বোঝাবুঝি হলেও শেষে হাসি মুখে আবার মিলিয়ে যায়। পূর্ণিমা আর মুন্নির গল্প শুধু দুই বান্ধবীর নয়, এটা এক অনন্য উদাহরণ কিভাবে বন্ধুত্ব ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত জীবনের প্রতিটি ধাপে পাশে থাকে। হয়তো সামনের দিনে জীবনের ভিন্ন ভিন্ন পথে হাঁটবে তারা, কিন্তু ক্লাস সিক্স থেকে শুরু হওয়া এই সম্পর্ক আজীবন তাদের হৃদয়ে বেঁচে থাকবে।